1 2 3 4 5 5 6 7।
এই আমার 5 লাখ টাকা দে, তোর জন্য আমার বউয়ের কাছে পালিয়ে বেড়াতে হচ্ছে।
ইনি হলেন আদি, তবে বোর কাছে পাজি।
5 লাখ টাকা তুই যদি এক্ষুনি না দিস,
আদি ভাই, এই মুহূর্তে আমি 5 লাখ টাকা দিতে পারবো না, আমার লস হয়ে গেছে।
5 লাখ টাকার জন্য তুই খুনোখুনি হয়ে যাবে।
পটল আর কালু মালের ডান হাত বাঁ হাত, টাকার গন্ধ পেলেই ঝাঁপিয়ে পড়ে।
এ কালু, 5 লাখ টাকা। আরে হ্যাঁ ঠিক।
চ মালটাকে তুলে নাই।
এই রে, এবার টাকাটা নিয়েই ছাড়বে তো।
এখন কি করি?
হ্যালো হ্যালো হ্যালো, আদি ভাই, আদি ভাই, আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। কেটে উঠে এবারে।
হ্যাঁ হ্যাঁ এইভাবে।
এই হলো মাল। বুলু আর বল্টু সারাক্ষণই মালের সঙ্গে বুদ্ধি আটে।
হ্যাঁ হ্যাঁ।
এই চল চল, একদম চেঁচামেচি করবি না। চল চল, চুপচাপ চল, নাহলে খালাস করে দেবো।
বেশি চেঁচামেচি করলে তো হাঁপালে তোর দেবো,
একদম গুলি করে দেবো। লোক ডাকলি খাসির মতন কেটে ঝুলিয়ে দেবো।
আমাদের দেখে ভয় পাই লোকে ছালা। আমরা হলাম কিডন্যাপ কিলার,
করে দেবো সব ক্লিয়ার।
চল। কি রে বল্টু, কালু আর পটল কোথায় গেল রে?
কি?
ওরা যে বললো এক্ষুনি আসছি, বলে তো ওদের আর পাত্তাই নেই কোনো।
আরে হ্যাঁ হ্যাঁ, আমরা তো বলে গেছিল।
হুম
এই কি হয়েছে? কি বলছি? আচ্ছা মুখটা খুলে দে তো। হ্যাঁ ঠিক। কি বলছি বল?
আমার হিসু পেয়েছে।
এই রে, এ কালু, এই মনে হয় প্যান্টে করে ফেলেছে। দেখ তাই তো দেখছি।
হ্যাঁ বল্টু,
হ্যাঁ আমার হাতটা না বিশাল জোরে চুলকাচ্ছে,
মনে হচ্ছে টাকা পয়সা আসবে।
আরে সালা কি বললি রে?
হ্যাঁ হ্যাঁ। কত দেরি করবি? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এই তাড়াতাড়ি কর। পটল, আজকে দেখবি সবার মুখটা হাসিয়েছি।
দিলি তো মনে করিয়ে। জানিস তো আগেকার দিনটা কি ভালো ছিল। হুম হুম।
এই কত দেরি করিস?
মাল টাকা করে আসতে পারে। হুম হুম।
তার মানে কালু আর পটল কিডন্যাপ। টাকা এ
ঠিক মাল। হ্যাঁ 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 হ্যাঁ
এ কালু, ফোন করে দিয়ে দে এই খবরটা।
বলবি? এ দাঁড়া দাঁড়া, কালুকে ফোনটা করি।
হ্যাঁ হ্যাঁ, ফোনটা কর।
কি রে বল্টু, ফোনটা ধরে না রে।
মাল আরেকবার কর।
হ্যাঁ আরেকবার কর।
এ কালু, বলতে বলতেই ফোন করে ফেলেছে। ফোনটা ধর। এ কালু, মালেরাই ফোন করেছে, খবরটা দিয়ে দেয়। হ্যাঁ খবরটা দিয়ে দে। মাল।
হ্যালো পটলা, এই কোথায় আছিস তোরা?
আমি শালা বিজ্জু ডন, আমার এলাকা থেকে আমার নাকের ডগা দিয়ে উসকে দল আমার মেয়েকে তুলে নিয়ে গেছে।
এলাকার ডন বিজু ডন মেয়ের খোঁজে করছে খান খান।
জায়গাটা খুব সুন্দর।
এই হলো বিজু ডনের মেয়ে, তার বান্ধবী।
তোকে না একটা কথা বলার।
কি কথা বল?
মাল একটা খাসি আমাদের হাতে বন্দি। ভয়টা থাকবি নাকি গুলি খাবি?
ওস্তাদ, ওদের ছাড়বো না ওদের।
গুলি করে মেরে সুন্দরবনের বাঘ দেখাবো রে।
চল চল, ভয় তো আর পাবি, আসল জায়গাটাই চ। আকাশে চালাচ্ছি, এখনো তোর বুকে চালাইনি। এ পটল চুপ কর, কেউ শুনলে আমরা ফেসে যাবো। এই দাঁড়া দাঁড়া, মুখটা লাগিয়ে নে। চল চল, এই চল চল। এ মাল, এ বল্টু। হুম হুম। কি রে মাল, কি রে বল্টু, কারে ধরে এনেছি দেখ। টাকা টাকা।
কিরে পটল, কিরে কালু, তোরা দুজন ওই মালটাকে ধরে এনেছিস, কেউ দেখতে পাইনি তো?
না না,
না না। এই চুপ কর, এই চুপ কর, এই চুপ।
তুই তো আমাদের কাছে এখন বন্দি, হবে না কোনো ফন্দি।
এগুলো দাঁড়া দাঁড়া, আমি দুটো বলি। কুটকুট কুটুস করে দেবো ফুটুস।
এখান থেকে তোর আর রেহাই নেই।
এই চুপ কর, একদম এই চুপ করে থাকবি। এই দাঁড়িয়ে যা, এই দাঁড়িয়ে যা, নাহলে গুলি করে দেবো।
ইন্সপেক্টর চিংগাম, যার ভয়ে এলাকা কাঁপে।
এই দাঁড়িয়ে যা, এই দাঁড়িয়ে যা। কোথায় পালাবি তুই? I am Chingam inspector. একবারে ছাড়ি, দুইবারে জেলে ভরি, আর তিনবারে গুলি করি।
এ পটলা, মুখটা খোল।
এ মা জানিস, এ 5 লাখ টাকার গল্প করছিল। হ্যাঁ, 5 লাখ টাকার গল্প করছিল।
হ্যাঁ, 5 লাখ টাকা,
5 লাখ টাকা,
5 লাখ টাকা।
সেই সকালে গেছে, তার কোনো খোঁজ নেই। আজকে যদি টাকাটা না আনে তার ব্যবস্থা হবে।
এই সেই ভাগ্যবতী আদির বউ।
এই গুলি করে দেবো, চুপ করবি।
এ পটলা, ওর মুখে সেলুটেপটা খুলে দে তো, ওকে টাকার কথা বলতে বল।
চিটিং বাজ কোথাকার।
আমাকে ছেড়ে দাও, আমার অনেক কাজ বাকি আছে, আমাকে ছেড়ে দাও, আমার চাপ হয়ে যাবে, আমাকে যেতে দাও। তুই এখন আমাদের কাছে বন্দি, তুই বললেই কি আমরা ছেড়ে দেবো?
তো সব নিয়ে নেবো জমি জায়গা। আমার পুলিশ ভাই তো জানিস।
5 লাখ টাকা দেবে তারপর ছাড়বো। হে ফোনটা কর, না হলে 5 লাখ টাকা।
এই কান্দি কেন? বেশি কথা বলবি না।
এ কালু, এ পটল, এ কোন মালটাকে ধরে নিছিস? টাকার কথা বললে শুধু কাঁদে।
5 লাখ টাকা তোর কাছ থেকে 1 টাকাও কম নেবো না, না দিলে কুটকুট কুটুস করে দেবো ফুটুস।
হ্যাঁ হ্যাঁ, 5 লাখ টাকার কথা শুনে তোমরা আমাকে KIDNAP করে এনেছে।
এই চুপ কর, চুপ কর।
আচ্ছা মুশকিলে পড়েছি তো, তুই ফোন করে টাকার কথাটা বলবি না গুলি খাবি? এই বন্দুকটা দে তো। এ গুলি খাবি? এ ভয় লাগছে, দেবো গুলিটা না?
কান্না
না আর সহ্য হচ্ছে না তো। এই তুই ফোন করে বলবি?
মার, ও ভয় পাচ্ছে না, গুলি করে মার।
এই তুই ফোন করবি? এই তোর বোর কাছে ফোন করে বল এক্ষুনি 5 লাখ টাকা পাঠাতে।
এরা তো শালা গুলি করে ছেড়ে দেবে।
উফ, এই টাইমে কেন ফোন করলি? আগে আসুক, ফোনটা তো খুব জ্বালাচ্ছে। কেন ফোন করছে দেখি তো। হ্যালো, এই তোর স্বামী এখন আমার বন্দুকের গুলির সামনে, একটা টিপে দেবো তা তোর স্বামীর খেল খাতাম।
কে তুমি এই সময় ফোন করলে?
এ তুই তোর স্বামীর সাথে কথা বল। এ বল্টু ফোনটা ধরিয়ে দে তো।
হ্যাঁ এই নে কথা বল।
বাবা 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 ভাগ্যবতী,
বল বল বল।
এরা আমার KIDNAP করেছে, 5 লাখ টাকা না দিলে এরা আমার ছাড়বে না।
কি KIDNAP? ওকে KIDNAP করেছে? বাহ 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 বাহ, আজ টাকা দেওয়ার কথা, এখনো টাকা পাওনি? ওই জন্যই মনে হয় কিডন্যাপের কথাটা হুশ করে মনে হয় চলে এসেছে, তাই না? টাকা নিয়ে বাড়ি ফের।
এই তোমার দিব্যি আমি মিথ্যু কথা বলতে পারি না, এরা সত্যি আমার KIDNAP করেছে।
ও তাই নাকি? চিটিং বাজ কথাকার, লজ্জা করে না বউকে মিথ্যে কথা বলতে? বাড়ি ফের, KIDNAP তো তোকেই করবো।
এ তোর স্বামীর ভালো চেষ্টা, এক্ষুনি 5 লাখ টাকা পাঠা, যদি না দিস একটা টিপে দেবো, তোর স্বামীর খেল খাতাম।
ও বাহ বাহ বাহ, সত্যি সত্যি ভয় পেয়ে গেলাম। শোন, KIDNAP প্লেয়ার, আমার স্বামীর কথা বিশ্বাস হয় না, তোদের কথা বিশ্বাস হয় কি করে? এই আর যদি পুলিশ ভাই জানতে পারে আমাকে হুমকি দিচ্ছিস, তোরা পার পাবি না, তখন বুঝবি ঠেলা। ফোনটা রাখ, একদম ফোন করবি না।
এইটা তোর বউ?
এটা তোর বউ।
থু, তু।
এবার বুঝতে পারলে তো, আমার যা টাকা পয়সা পুলিশ ভাইয়ের দেখে সব লুট করে নিয়েছে। এই কথাটাই তোমাদের বলছিলাম।
এ বল্টু, ওর বউ যে কালে ওকে ফাঁসিয়ে সবকিছু লুট করে নিয়েছে, তাহলে আমাদের কি হবে ভাবছিস?
হ্যাঁ হ্যাঁ শালা, এর জন্য তো কিডন্যাপটা নষ্ট হয়ে গেল।
এর জন্য কিডন্যাপটাই নষ্ট হয়ে গেল, আমাদের দিনটাই বেকার করে দিল।
আরটাই ফালতু হয়ে গেছে।
এ মাল মাল থেকে রাখা যাবে না, পেটি গেছে পেতে যাবো।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এ কি করবি? কিডন্যাপ তো ভেস্তে গেল, এই মালটাকে ছেড়ে দেই।
ঠিক বলেছি, যা ছেড়ে দে।
কিরে বটল, এভাবে টাকা আইবে তো? আমাদের কি লোকে ভয় পাবে? আর কতদিন হয়ে গেল একটাও কিডন্যাপ করতে পারলাম না।
আমি বাড়ি যদি টাকা যদি না নিয়ে যেতে পারি, আমার বউ তো আমার মেরেই ফেল দেবে। এক কাজ করি, এদের সঙ্গেই থেকে যাই।
ওই, আমার নাম বিশমাল ডগু, টাকা না দিলে করে দেবো সব কাবু। এই হলো বিশমাল ডনের খাস বান্দা। ওই টাকাটা কোথায় রেখে দিস, ভালো চাস্তা বল। গল্প শেষ, এরপর।